La vida es un carrusel, carrusel.
বাবা, এক পাওয়া গাবি না। তুই আমার বাপরে মারছস, আর তুই তারা দেখতে আইছস। তোর সাহস কত বড়! তুই যদি বোন না হইতি একদম টান দিয়ে তোর কইজা ছিঁড়া পালাইতাম।
এবারে মানুষজন তো আসলেই খারাপ। এই মেয়েটার বাপ মারা গেছে, মনটা খারাপ, কান্নাকাটি করতেছে, আর ওই যে বুটকাটা এর ধমকাইতেছে। বুটকাটা কি লাগে মেয়ের?
বেশি বুঝতে যাও না, বেশি বুঝলে লাশ লইয়া যেমনি এবার ইতেইছ, তোমার লাশ ঠিক তেমনি ঢাকা পৌঁছাইব।
আপনি কারে কি বুঝান? হ্যাঁ, সারাদিন লাশ লয়ে খেলি আমরা, আর আমার লাশের ভয় দেখার মিয়া আইছে।
এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
তুই বলে কবর খোদার টাকা চাইছিস?
হ্যাঁ চাইছি, তো কাজটা আপনারা ভালো করেন নাই। সৎ হইল আপনাকে জন্মদাতা পিতা।
কি হলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি ডাকাতের বংশ?
এই চা নাস্তা খাইয়া যাবে না?
ভাইজান, একটা বারের লেগে আমার আব্বার চেহারাটা একটু দেখতে দাও।
এক পলকের জন্য না। তুই সব নষ্টের মূল, তোর কারণে আজকে আমার বাপ লাশ হয়ে আসছে। এই ও বাইরে কেমনে? নে যা ভিতরে।
ভাইজান, ভাইজান আব্বার একটা বারের জন্য একটু দেখতে দাও না।
না, এই ওর ঘরের ভিতর নিয়ে বাঁধতে রাখ।
আমার একটু দেখতে।
কবর করা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
কয়টা খুঁড়ছস?
একটাই।
আর একটা খুঁড়তে ক। মায়ের কাছ থেকে আজকের মধ্যে সই নেওয়া লাগবে।
এই যে চৌধুরী সাহেবের লাশ দিয়ে আসলাম, আপনি তার মেয়ে না?
আমারে আপনার সাথে প্লিজ নিয়ে চলেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনারা আমার সাথে নিয়ে যাবো? আপনার যে দুইটা গুন্ডা ভাই আছে, আমার চোখের সামনে দিয়ে একজনকে গুলি করে মারছে, আপনারা নিয়ে গেলে আমার গুলি করে মারবো। জান আপনি জান এখান থেকে।
দেখেন আমাকে প্লিজ প্লিজ একটু নিয়ে যান। দেখেন আমি বাঁচতে চাই, আমার একটু বাঁচার সুযোগ করে দেন। আমার ভাইদের একবারও হাত কাঁপবে না, আমার মায়ের ফেলতে, আমার একটু বাঁচান প্লিজ,
আরে কি কি করতেছেন না করতেছেন, যান তো এখান থেকে, যান, ঝামেলা করেন না, যান
আমার একটু নিয়ে।
আপনি যান। এই আরে এই এই আপা, আরে কি ঝামেলা পড়লাম। এই শোনেন।
আপা পালাই।
এই টাকা দেওয়া কি? যা থানা ঘেরাও কর, পুরো এলাকা ঘেরাও কর, যা।
উস্তাদ, আজকে একটা যুবতী মায়ের যে মেসে নিয়ে আইলেন, কামটা ঠিক করছেন?
কি করুম কো, এমনি পায়ে দুইটা কান্নাকাটি করলো, নাই না কোনো উপায় আসলো না। তুই তো জানোস তোর ওস্তাদের মন অনেক বড়।
হ্যাঁ হয়, কিন্তু ওস্তাদ মহল্লার মানুষের মাঝখানে যদি জানাজানি হয়ে যায় না, আমি কিন্তু লাত্তি মেরে থেকে বাইর করে দেবো।
সেটা তো বুঝতেছি, কিন্তু আর কই নিয়ে যাইতাম কো? এই দুনিয়াতে আমার আর কেউ আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব?
তাহলে তো ওস্তাদ ঝামেলা। তাই ওস্তাদ, আমার জীবনে আমি এত সুন্দর মায়া দেই নাই।
কথা ঠিক হয়েছিস।
ওস্তাদ বলছি ওই আচ্ছা ওস্তাদ কাম করেন না, আপনি তো এখনো বিয়ে করেন নাই, বিয়ের বয়স তো হয়ে গেছে, আপনি মেয়েটার বিয়ে করে ফেলান।
আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? চিনি না জানি না, একটা মেয়ের আমি বিয়া করে ফেলই।
ও আপনি করবেন না? তাহলে ওস্তাদ এক কাম করেন না, আমি তো এতিম মানুষ, আমার তো কেউ নাই, আপনি তো আমার মানুষ করছেন, আমার লাগে আপনি বিয়েটা দিয়ে দেন।
বাটলের বাচ্চা বাটল, তোর লম্বা ডবল হইব। আপনি উঠে গেছেন, খুব ভালো হয়েছে। এখন যান।
আমি কোথায় যাব?
কই যাবেন আমি কি জানি, আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যান।
দেখেন আমার না যাওয়ার কোনো জায়গা নাই।
কি কোন, আপনি কেউ নাই? আপনি কি পাগল হইছেন? এইটা ব্যাচেলর গো মেস, এই জায়গায় থাকলে একদম বেজ্জতি হয়ে যাইতে হইব। এই জায়গায় থাকুন যাবো না, ঝামেলা আছে জানেন থেকে।
ও আশেপাশে মানুষ দেখলে ঝামেলা হবে, তাহলে একটা কাজ করেন, জানালা দরজা আটকায় দেন, আমরা এখানেই থাকি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি এসব?
ওস্তাদ ঠিকই তো কইছে, আমি জানলা দরজা আটকাই।
বাইরে আপনি একলাই থাকেন, আমরা বাইরে থাকুন না।
ওস্তাদ মশা কামড়াবে, ঘরে কেউ নাই,
ঘরে কেউ নাই তো তোরা দুজনই তো থাকস ঘরে, তার কে থাকবো?
হ্যাঁ,
ঘরে তো লোকের দরকার নাই। আজকে মাসের কয় তারিখ খবর আছে? মামুর বাড়ি পাইছো? 5 তারিখে ভাড়া দেওয়ার কথা, আজকে 10 তারিখ যায় তো কোনো খোঁজ খবর না।
ও ওই ভাড়া দেওয়ার জন্যই আপনার কাছে যাইতেছিলাম, চলেন আসেন।
আরে আমি তো আইসেই পড়ছি, চল রুমে চল, আমি এক গ্লাস পানিও খেয়ে যাই, ভাড়াটাও লয়ে যাই।
পানি নাই, পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই।
আরে কারেন্ট নাই মানে এই যে কারেন্ট জ্বলতেছে, তুই কি আইপিএস লাগাইছিস ঘরে?
না মানে ওই কারেন্ট আছে কিন্তু গ্যাস নাই, পানি নাই।
হ্যাঁ, লাইনে ডিস্টার্ব থাকলে আমার জানতে হইব না কোন কোন রুমের মধ্যে সমস্যা হইতাছে। চল যাই দেখি আমি লাইনটা।
না লাইনে অনেক ডিস্টার্ব।
না ওই ওই পানিতে গন্ধ,
পানিতে গন্ধ, তাহলে আমি দেখবো না? চল।
আরে
মানে গন্ধ মানে ওই গন্ধ না, মানে ইয়া শরবত লাহান লাগে, খুব মিষ্টি মিষ্টি গন্ধ।
এই ও কি কইতাছে এগুলা? তুই কি নেশা পানি করস?
এই নেশা শুরু করছস?
হ্যাঁ,
হ্যাঁ অসভ্য, নেশা করলে দূরে যা করবি, মুরব্বীর সামনে কিসের নেশা? এই নেন, এক মাসের অ্যাডভান্স আছে।
উচিতের বাড়াই পাই না, আবার এক মাসের অ্যাডভান্স। আচ্ছা, ওর বাপগতি কিন্তু ঠিকঠাক মনে হইতেছে না, ও কি নেশা পানি শুরু করছে ইদানিং?
নেশা করস? ওর পেট খারাপ হয়েছে ওই যে পানি খায়।
পরে ভালো হয়ে যেতে কবি, ঠিক আছে? আমি কিন্তু এসব পছন্দ করি না। তো গেলাম আমি, ঠিকঠাক মতো থাকিস।
হ্যাঁ আমরা যাব, আমরা
আর পানির লাইনে কোনো সমস্যা হলে আমার জানাবি।
কোনো সমস্যা নেই।
ঠিক আছে
তোরা তো অ্যাক্টিং করতে হয়, এমনি আটকাতে হয়।
ওস্তাদ, আমি ভয় পেয়ে গেছি দেখে।
তালা দেওয়ার ব্যবস্থা কর।
তুই থাকতে মায়া পালায় গেল কেমনে?
আপনি আমারে মারলেন কেন?
এই তোর মারি কেন তুই টের পাসটা বুঝছিস তুই মারি কেন? সারাদিন থাকস ঘুমাইয়া, ঘুমাইতে ঘুমাইতে চোখ নাক মুখ সব ফুলে ফেলাইছস। তুই ঘুমাইয়া ছিলি বলে মাইয়াটা পালানোর সাহস পাইছে।
আমি ঘুমাই নাই, আমি একটু
চুপ! তোর বাথরুমের গুষ্টি মারি।
রান্না করে।
এই যে ওঠেন, ঘুম থেকে ওঠেন, এরেন।
Thank you.
আরে মুখ না ধুয়ে খাওয়া শুরু করছেন?
সরি, ওই খিদা লাগছে তো। আপনি খাবেন?
না, আমি খাবো না। এ খাওয়া শেষ করে তাড়াতাড়ি যান এন থেকে।
একটা সাবান শ্যাম্পু ম্যানেজ করে দিন তো।
কেন?
গোসল করব।
আপনি যাবেন কখন এন থেকে?
একটা জামাও ম্যানেজ করে দিন, গোসল করে পড়তে হবে না।
না, আমি কই কি আর এক হয় কি।